নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. সুস্থ থাকুন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। চুপচাপ হচ্ছে বাট ভয়ঙ্কর। ভাবছেন আপনার হাড় ভেঙে যাচ্ছে, আপনি টেরই পাচ্ছেন না। এইভাবেই ওস্টিওপোরোসিস নামের একটা নীরব রোগ আমাদের শরীরে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। বাইরে থেকে কিছু বোঝা না গেলেও ভিতরে ভিতরে হাড়গুলো দুর্বল হয়ে পড়ে আর একসময় সামান্য ধাক্কাতেই ভেঙে যায়। বয়স কোনো ফ্যাক্টরি নয় এখানে, তবে বয়স বাড়লে এটা আরো বেশি বিপজ্জনক। কিন্তু ভয়ের কিছু নেই যদি আমরা আগে থেকে সচেতন হই। আসুন আজ সুস্থ থাকুনে জেনে নিই ওস্টিওপোরোসিস কাদের হয়, কিভাবে হয় এবং কিভাবে প্রতিরোধ করা যায়। ওস্টিওপোরোসিস একটা প্রাথমিক হাড়ের রোগ যা হাড়কে দুর্বল করে তোলে, যার ফলে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। এটা একটা সাধারণ রোগ, তবে অনেকেই এর শিকার হন এবং এটার ব্যাপারে সচেতনতা কিন্তু অত্যন্ত কম। অস্টিওপোরোসিসে আক্রান্ত ব্যক্তির হাড় সাধারণত কম ঘনত্বের হয়, বেশি নাজুক হয়ে পড়ে, ফলে সহজেই ভেঙে যেতে পারে। এই রোগটা সাধারণত বয়স বাড়ানোর সাথে সাথে বেড়ে যায়, বিশেষত মহিলাদের হরমোনের পরিবর্তনের কারণে, তবে পুরুষদেরও কিন্তু এটা হতে পারে। প্রথমেই আমরা আলোচনা করব এই রোগটা কিভাবে হয়। অস্টিওপোরোসিসের শুরুতে কোনো লক্ষণ দেখা যায় না, এটা সাধারণত ধীরে ধীরে বৃদ্ধি পায়। এই রোগটা মূলত হাড়ের গঠন ও শক্তির দুর্বলতার কারণে ঘটে। হাড়ের গঠন সেলুলার স্তরে পরিবর্তিত হতে থাকে। সঠিকভাবে ব্যাখ্যা করা গেলে আমাদের হাড়গুলো হাড়ের কোষ দ্বারা তৈরি। দুটো প্রধান ধরনের কোষ রয়েছে, অস্টিওব্লাস্টস যারা নতুন হাড় তৈরি করে আর অস্টিওক্লাস্টস যারা পুরনো হাড় ভাঙে। যখন অস্টিওক্লাস্টস নতুন হাড়ের তুলনায় পুরনো হাড় বেশি ভাঙে তখন হাড়ের ঘনত্ব কমে যায়, এর ফলে হাড় ভঙ্গুর হয়ে পড়ে। ক্যালসিয়াম হাড়ের শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ক্যালসিয়াম বা ভিটামিন ডি এর অভাব হলে হাড় শক্তি হারাতে শুরু করে এবং ধীরে ধীরে অস্টিওপোরোসিসের সূচনা হয়। মহিলাদের ক্ষেত্রে মেনোপজের সময় ইস্ট্রোজেন হরমোনের অভাবে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ছে। পুরুষদের ক্ষেত্রেও টেস্টোস্টেরন হরমোনের অভাব হাড় দুর্বল করে দেয়। যখন শরীর ঠিকমতো ব্যায়াম বা শারীরিক কার্যকলাপ করে না তখন হাড়ের শক্তি কমে যেতে শুরু করে। অলস জীবনযাপন হাড়ের পুষ্টি কমিয়ে দেয় এবং দুর্বলতা বাড়ায়। ওস্টিওপোরোসিস সাধারণত বয়স বাড়ার সাথে সাথে বেড়ে যায়। বয়স যত বাড়ে হাড়ের ঘনত্ব তত কমতে থাকে। কিন্তু বর্তমানে বয়স কোনো ফ্যাক্টরি নয়, কম বয়সীদের ক্ষেত্রেও একই জিনিস দেখা যাচ্ছে। মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পর হরমোনের পরিবর্তন হাড়ের শক্তি কমাতে থাকে। পুরুষদেরও এই রোগ হতে পারে, তবে সাধারণত তাদের মধ্যে এই রোগের প্রবণতা কম। মহিলাদের মধ্যে অস্টিওপোরোসিসের ঝুঁকি পুরুষদের তুলনায় বেশি। মহিলাদের মধ্যে মেনোপজের সময় ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যাওয়ায় হাড়ের গঠন দ্রুত দুর্বল হয়ে পড়ে। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের অভাবেও কিছুটা সমস্যা হতে পারে, তবে মহিলাদের তুলনায় তা কম।
যদি আপনার পরিবারের কোনো সদস্য, বিশেষ করে মা বা বাবা অস্টিওপোরোসিসে আক্রান্ত হন, তবে আপনারও কিন্তু এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকছে। এটা একটা পারিবারিক রোগ হতে পারে, এর জন্য আপনার জেনেটিক প্রভাব থাকতে পারে। যারা খুব পাতলা বা কম ওজনের, তাদের হাড়ের ঘনত্ব কম থাকে। শরীরের অত্যধিক মাংসপেশির অভাবও হাড়ের দুর্বলতার কারণ হতে পারে। পাশাপাশি যেসব ব্যক্তি শারীরিক কসরত বা ব্যায়াম করেন না, তাদের হাড় শক্তিশালী হতে পারে না এবং এতে রোগ বাসা বাঁধতেই পারে। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান হাড়ের ক্ষতি করে। এই দুটো অভ্যাস শরীরে ক্যালসিয়াম শোষণ প্রক্রিয়া ব্যাহত করে, তার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে। হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার খাদ্য তালিকায় এই পুষ্টি উপাদানগুলোর অভাব থাকে, তাহলে আপনার হাড় দুর্বল হতে পারে। অস্টিওপোরোসিসের চিকিৎসা মূলত দুই ভাগে বিভক্ত, প্রতিরোধমূলক ব্যবস্থা ও চিকিৎসা। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া, দুধ, দই, মাছ, সবুজ শাকসবজি ইত্যাদি, যেগুলো হাড় শক্তিশালী করতে সাহায্য করে। হাঁটা, সাঁতার কাটা বা হালকা ব্যায়াম হাড়কে শক্তিশালী রাখে। ধূমপান, মদ্যপান কমিয়ে হাড়ের স্বাস্থ্য বজায় রাখা যায়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করা যায়, যেমন ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে, হরমোন থেরাপি করা যেতে পারে। এর পাশাপাশি রোগীরা পেইন ম্যানেজমেন্ট বা হাড় ভাঙলে পুনর্বাসন করতেও পারেন। অস্টিওপোরোসিস একটা নিরব ঘাতক রোগ, যা ধীরে ধীরে হাড়ের গঠন ও শক্তি কমিয়ে দেয় এবং পরিণতিতে হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। তবে এটা একটা প্রতিরোধযোগ্য রোগ। যদি আমরা সতর্ক থাকি এবং জীবনযাপন শৃঙ্খলা বজায় রাখি, তাহলে এর প্রতিরোধ সম্ভব। সঠিক পুষ্টি যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, নিয়মিত ব্যায়াম, সঠিক জীবনধারা এবং হরমোনের পর্যবেক্ষণ এই রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। শুধুমাত্র সচেতনতা আর ব্যবস্থা নিলে আমরা এই রোগকে পরাজিত করতে পারি এবং দীর্ঘ সুস্থ জীবন কাটাতে পারি।